আল্লাহর ওলি হইতে চাই, রাসূল বলেন, কোনো মানুষ যদি ওই দারাজাতের তিনটে আমল করতে পারে, 1 নম্বর হচ্ছে মানুষকে সালাম দেওয়া। রাসূল বলেন, ফেরেশতারা যে আলোচনা করিতেছেন দারাজাতের তিনটে আমল, প্রথম নম্বর আমল হলো সালাম দেওয়া। কোনো মানুষ যদি কোনো মুসলমান ভাইকে সালাম দিয়া দেয়, সে যদি দৈনন্দিন 40 জন মানুষকে সালাম দিতে পারে, একত্রিত হোক অথবা পৃথক পৃথক হোক, দৈনন্দিন 40 জন মানুষকে সালাম দেওয়ার কারণে আল্লাহর রাসূল বলেন, সে মরার সাথে সাথেই জান্নাতে প্রবেশ করবে। এই আমলটা এত কঠিন আমল না। আপনা আমি এই আমলটা করলে ওযু লাগে না, গোসলও লাগে না। যদি আপনা আমি ওই আমলটা করতে পারি, আপনা আমার জন্য অহংকার মুক্ত হয়ে যাব, জীবনটা আপনা আমার অহংকার মুক্ত হয়ে যাইব। এই জন্য হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনটে আমল এমন যে আমলের কারণে মুসলমানের সম্পর্ক মজবুত হয়ে যায়, মুসলমান একজন মুসলমান আর একজন মুসলমানের প্রতি ভালোবাসা বৃদ্ধি পায়। হযরত উমর বলেন, 1 নম্বর আমল হচ্ছে আগে আগে সালাম দেওয়া, 2 নম্বর হচ্ছে একজন মানুষকে উত্তম নামে তাকে ডাকা, তার নামটা যেন সুন্দরভাবে ডাকা। কারণ এখানের সমাজের মানুষ নাম খুব অসুন্দর করে ডাকে, কারণ নামটাকে সুন্দর করে ডাকা আপনা আমার জন্য সওয়াব। আর নামটা যখন অসুন্দর করে ডাকবেন, আপনি আমার আমলনামা কবিরা গুনাহ হবে। এই জন্য নামকে সুন্দরভাবে ডাকা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অন্যকে এমনভাবে তুমি নামটা ডাকো যে নামটা তা সে পছন্দ করে, সে আনন্দিত হয়। কারণ প্রত্যেক ব্যক্তির একটা নাম আছে, সেই নামটা যে নামে ডাকলে সে পছন্দ করে। হযরত উমর বলেন, এই নামটা উদ্দেশ্য করে তুমি যদি তার ওই নামটা ডাকে আনন্দ দিতে পারো, কেমন জানি মুসলমান ভাইয়ের সাথে তুমি সম্পর্কটা মজবুত করলা। 3 নম্বর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোনো মুসলমান ভাই যখন তোমার সাথে সাক্ষাৎ করতে আসে, তো তাকে বসার জন্য সম্মানসূচক তার সাথে বসার জায়গা দিয়ে দেও এবং তার সাথে সম্মানসূচক আচরণ করো। এই তিনটে গুণের কারণে একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাইয়ের কাছে সম্মান বৃদ্ধি পায়। এই জন্য 1 নম্বর আপনি আমার দারাজাতের আমল হচ্ছে সালাম দেওয়া।
প্রতিদিন সালাম দেওয়া, মুসলমান ভাইকে সালাম দেওয়া। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলেন, হে আনাস, তুমি যদি ঘরের মাঝে বরকত আনতে চাও, তোমার ঘরের মাঝে যদি আল্লাহ তাআলার বরকত আসতে চায়, তাহলে তুমি ঘর বাড়িতে যাওয়ার সাথে সাথেই সালাম বিনিময় করবা, ঘরের দরওয়াজায় যাইবা তো সালাম দিবা। ওই সালামটা হে আনাস, ওই সালাম দেওয়ার কারণে তোমার এবং তোমার পরিবারের সকলের জন্য বরকতের কারণ হবে। কিন্তু আমরা বরকত তালাশ করি না। এই জন্য আল্লাহর রাসূল বলেন, তুমি সালাম দিবা, তুমি তোমার ঘরের মধ্যে যখন সালাম দিয়ে দেবা, সকলের জন্য সেটা বরকতের কারণ হবে। আমাদের সমাজে অন্য মানুষকে সুন্দরভাবে সন্তান সালাম দেয়, কিন্তু বাবাকে সন্তান সালাম দেয় না, মাকে সন্তান সালাম দেয় না। কারণ সন্তান অন্যর সাথে খুব সুন্দর আচরণ করে, স্বামী তার বিবিকে সালাম দে মা, কিন্তু শালি যদি সামনে হরে 10 বার সালাম দে, শালির সাথে সম্পর্কটা ভালো রাখে, বারবার সালাম দে, কিন্তু তার বিবিকে সালাম দিলে শরম পা। কারণ সালাম হচ্ছে শান্তি। আমি আমার বাবার শান্তি চাই না, আমি আমার মার শান্তি চাই না, অন্যর শান্তি চাই। কিন্তু না, সালাম তো বড় শান্তির জিনিস। বাবা তার সন্তানকে সালাম দিবে, সন্তান তার বাবাকে সালাম দিবে। এই সালাম মানে তার জন্য শান্তির দোয়া করা। আল্লাহর রাসূল বলেন, ফেরেশতারা আলোচনা করতেছে 1 নম্বর সালাম নিয়ে, 2 নম্বর মেহমানদারির ব্যাপারে ফেরেশতারা আলোচনা করিতেছে, 3 নম্বর সরকারে দো আলম নবী বলেন, ফেরেশতারা 3 নম্বর আলোচনা করিতেছে তাহাজ্জুদের নামাজের ব্যাপারে। মানুষ যখন ঘুমিয়ে যা তো সে আল্লাহর কদমে সেজদায় পড়ে যা। ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ তাআলা দোস্ত বানিয়েছিল এই তিনটে গুণের কারণে। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আগে আগে সালাম দিতেন। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম মেহমান ছাড়া তিনি খাবার খাইতেন না। মুসলমানদের মাঝে সর্বপ্রথম তিনি মেহমানদারি চালু করেছিলেন। ওই ইব্রাহিম আলাইহিস সালামের সেই গুণটা ছিল। 3 নম্বর ইব্রাহিম নবীর গুণ ছিল, তিনি রাত্রে গভীর রজনীতে মালিকের কদমে সেজদায় পড়ে যাইতেন। এই জন্য আল্লাহ তাআলা ইব্রাহিমকে খলিলুল্লাহ উপাধি দিয়েছিলেন। আপনি আমি যদি আল্লাহ তাআলার দোস্ত হইতে চাই, ওই তিন গুণ যদি আপনি আমি অর্জন করতে পারি, আগে আগে সালাম দেওয়া এবং মেহমানদারি করা, তাহাজ্জুদের নামাজ আদায় করা, ইহার দ্বারাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনা আমার জন্য আল্লাহ দোস্ত হয়ে যাবেন। রাসূল বলেন, এই আলোচনা ফেরেশতারা করতেছিলেন, আমি স্বপ্নে শুনতেছিলাম, আল্লাহর কুদরতি হাতটা যখন আমার কাঁধ থেকে সরে এনে, তো আমি